ফ্রেন্ডস, রাত্রিতে আপনি কম ঘুমিয়ে কোনো বড় ধরনের বিপর্যয় ডেকে আনছেন না তো আপনার দেহে? আপনি কি জানেন রাত্রিতে কম ঘুমানো আপনার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে যেতে পারে এবং কি কি মারাত্মক ক্ষতির কারণ হতে পারে এবং কোন কোন মারাত্মক ক্ষতি আপনাকে একদম হার্ট অ্যাটাকের মতো ঝুঁকিতে ফেলে দিতে পারে, কেন এরকম সমস্যা চলে আসে, আসলে এই কারণটি সম্পর্কে আজকের আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। রাত্রিতে ঘুমানো সঠিক সময় এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। একটি বিশেষ বিজ্ঞানিকদের একটা ধারণা থেকে পাওয়া যায় যে early to bed early to rise makes a man healthy wealthy and wise, আমরা ইংরেজি একটা প্রবাদই পড়েছি। এই বিশেষ ধারণা থেকে পাওয়া যায় যে আমাদের রাত্রিতে একটু আর্লি ঘুমাতে যাওয়া উচিত, কেননা আমাদের দেহে সাধারণত রাত্রিতে ঘুমানোর পর থেকে, বিশেষ করে দশটার পর থেকে মেলাটোনিন হরমোন নিঃসরণের মাত্রা বেড়ে যায় এবং আমাদের দেহে এটি এই নিঃসরণটি চলতে থাকে রাত্রি বারোটা থেকে একটা পর্যন্ত, এর ভিতরে সর্বোচ্চ মাত্রায় গিয়ে পৌঁছায়। যদি মেলাটোনিন হরমোন নিঃসরণের মাত্রা কমে যায় তাহলে ব্রেনের সঠিকভাবে কার্যকারিতা হ্রাস পায়, ব্রেনে স্থিতিস্থাপকতা বা ব্রেনে অনেক বেশি পরিমাণে স্ট্রেস চলে আসতে পারে বা মানসিক চাপ অনেক পরিমাণে বেড়ে যেতে পারে, রোগী হতাশাগ্রস্ত, হতাশা, উৎকণ্ঠা, প্যালপিটেশন তৈরি হতে পারে বুকে, হার্টে। এতে প্যালপিটেশন ভাবের কারণে বুকে ধরপড়জনিত সমস্যা তৈরি হতে পারে, রোগী অস্থির হওয়া, অনেক বেশি পরিমাণ ঘুমহীন অবস্থায় খিটখিটে মেজাজ হওয়া, রাগান্বিত হওয়া, এরকম বহুল সমস্যাগুলো চলে আসতে পারে। কাজে অনীহা তৈরি হতে পারে। আবার আরেকটি সমস্যা তৈরি হতে পারে, সেটি হচ্ছে পড়াশোনা করা কিংবা কোনো কাজ করার সময় মনোযোগ হারিয়ে ফেলার মতো সমস্যাগুলো বেড়ে যেতে পারে। আরও যদি কিছু বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি সঠিক সময়ে রাত্রিতে আপনি যদি ঘুমাতে না যান বা ঘুমাচ্ছেন না, তাহলে কিন্তু আপনার দেহে ইমিউনো সিস্টেমটি নষ্ট হতে পারে। এক্ষেত্রে আপনার দেহে বার্ধক্যজনিত বয়সের ছাপ অতি দ্রুত চলে আসতে পারে, মাথার চুল পেকে যেতে পারে, মাথার চুল পড়ে যেতে পারে, হরমোনাল কিছু ইমব্যালেন্স জনিত কারণে এরকম সমস্যা হতে পারে। বিশেষ করে এ ধরনের সমস্যাগুলো মহিলাদের ক্ষেত্রেও বেশি মাত্রায় হতে পারে, বিশেষ করে স্ট্রেস প্রবলেম তৈরি হতে পারে, মানসিক চাপ অনুভব করা, অস্থির লাগা, অস্বস্তিকর হওয়া, এরকম বিভিন্ন প্রকার সমস্যা তৈরি হতে পারে। কারো কারো ইমিউনো সিস্টেমটি নষ্ট হয়ে, কারো কারো ইমিউনো সিস্টেম নষ্ট হওয়ার কারণে রক্তে অ্যালার্জি বেড়ে যেতে পারে, ত্বকে চুলকানো, কারো গ্যাস্ট্রিক সমস্যা বেড়ে গিয়ে পেপটিক আলসার প্রবলেম তৈরি হতে পারে।
রাতের ঘুম আমাদের দেহের জন্য যে কত বড় একটা নিয়ামত, এটি আসলে সুস্থ থাকলে বোঝা যায় না। তবে যারা রাত্রিতে ঠিকমতো ঘুমাচ্ছেন না তাদের কিন্তু এরকম সমস্যা বেড়ে যেতে পারে। বর্তমান সময় লক্ষ্য করলে দেখা যায় যে যুবক যুবতী যে কেউ রাত্রি জাগছে অনেক লম্বা সময় ধরে, এতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মুখে পড়তে হচ্ছে। বিশেষ করে পুরুষ যে সমস্ত ভাইরা আছেন এবং যারা আছেন যে সমস্ত বোনেরা আছেন তাদের হরমোনাল ইমব্যালেন্স জনিত সমস্যা হতে পারে। বিশেষ করে পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাওয়া, মহিলাদের এস্ট্রোজেন হরমোন লেভেল কমে যাওয়ার ক্ষেত্রে এর জন্য বিশেষ দায়ী এবং এতে অনেক বেশি পরিমাণ সতর্ক থাকা জরুরি। এতে করে লম্বা সময় ধরে রাত্রি যাপন করা, যেমন দু থেকে তিন বছর কিংবা পাঁচ বছর যাবত একইভাবে রাত্রি যাপন করলে তাদের কিন্তু বন্ধ্যাত্ব সমস্যা তৈরি হতে পারে বা ইনফার্টিলিটি প্রবলেম তৈরি হতে পারে। এক্ষেত্রে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। তাই অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে, সঠিক সময়ে ঘুমানো এবং ঘুমানোর অন্তত দুই ঘন্টা পূর্বে নাস্তা সেরে ফেলতে হবে। এ ধরনের বিশেষ বিশেষ নিয়মকানুনগুলো আমাদেরকে কিন্তু সুস্থ থাকতে সাহায্য করে। ধন্যবাদ। আজকের আলোচনা থেকে আপনার কতটা কাজে লেগেছে তাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।